বেনাপোলের দিঘিরপাড় থেকে স্বর্ণ ছিনতাইকারী চক্রের ছয় নারী সদস্যকে আটক করেছে পুলিশ। প্রিয় দর্শক, দৈনিক সংবাদ ৭১-এ আপনাদের সকলকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রায়হান হোসেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যশোরের বেনাপোলে ছিনতাইকারী চক্রের ছয় নারী সদস্যকে আটক করেছে বেনাপোল পোর্ট থানা পুলিশ। পুলিশ বলেন, এলাকাবাসীর সহযোগিতায় ছয় ছিনতাইকারী নারী সদস্যকে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। তিনি বলেন, বেনাপোল বাইপাস সংলগ্ন দিঘিরপাড় এলাকায় ছয় নারী সদস্য ছিনতাইয়ের পরিকল্পনাকালে তাদেরকে আটক করা হয়।